গাইস, আমার মা এখন রিলস বানাচ্ছে। এই দেখো রিলস বানাচ্ছে, এখন রিলস বানাবে।
ক্যামেরা সেট করছি, মানে ফিল্টার
ক্যামেরাটা সেট করছে, ফিল্টার মেরেছে।
দাঁড়া,
অরিজিনাল মুখটা দেখাচ্ছি না, তোমরা ফিল্টারটাই দেখো।
আমি কালো না, ফিল্টারটা কমে।
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, কারণ আমিও আপনাদের বাড়ি যাব, তাহলে যেতে পারবো। আর কমেন্ট না করে গেলে তো সেটা সম্ভব নয়। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমার মেয়ে শাড়ি টাড়ি পরেছে, ও এখন ভিডিও বানাবে। আর আমি ভাত মেখেছি, আমার সুজিকে দিতে যাচ্ছি। ও ওপরে থাকে তো ওকে ওপরেই দিয়ে আসতে হয়, কারণ নিচে ভুলু থাকে, খুব মারামারি করবে একসাথে থাকলে, সেজন্য ওকে আলাদা রাখা হয়। আর দেখুন সারা রাতে ঘরটার কি অবস্থা করেছে। এই এখন ওকে খেতে দেবো, দিয়ে পুরো ঘরটার ঝাড় দিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি নিচে যাব। দেখুন এগুলো সব নোংরা করেছে, এখন আমাকে সব পরিষ্কার করতে হবে। তো ওদেরকে তো শুধু পুষলেই হবে না, ওদেরকে যত্ন করতে হবে, ওদেরকে খেয়াল করতে হবে, সবটাই আমাদের দায়িত্ব। কারণ আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন সেগুলোকে পালন করার কর্তব্য আমাদের। তো দেখতেই পেলেন ওগুলো সব পরিষ্কার করে একেবারে ধুয়ে মুছে দিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের না কাজের মাসি আসেনি, সেই জন্য আমি এখন মার বাসনগুলো ধুয়ে দেব। কারণ মাকে দিয়ে, মার তো বয়স হচ্ছে, মাকে দিয়ে অত কাজ করালে চলবে না। মা আর যতই বলুক কাজ পছন্দ হয় না, তবুও মাকে বকাঝকা দিয়ে এখন একটু বুঝিয়ে রাখা হচ্ছে। আজকে কাজের মাসিটার খুব শরীর খারাপ, ফোন করেছিল, ওই জন্য আসতে পারেনি। মানুষের দেহ, মানুষের শরীর কখন খারাপ হয় না হয় সবটাই আমাদের বুঝতে হবে। আর আমাদের এই মাসিটা না ভালো, খারাপ না, বলে সত্যি কথাটাই বলে, বোঝা যায় মানুষের ব্যবহারে মানুষের পরিচয়। তো সেই জন্য বুঝতে পারা যায় যে উনি মিথ্যে কথা বলছে না। এই মাসিটা হচ্ছে নতুন আমাদের। বাসনটা মেজে নিচ্ছি। আর আমি না আগে এই গামলাটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে গামলাটা ভালো করে আগে সার্ফ দিয়ে মেজে নিয়ে ধুয়ে তারপর জল করে একটা করে বাসন মাজবো আর ওই জলের মধ্যে চোবাবো, দিয়ে একবার জল বোলা করবো। তারপরের বারটা গামলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার জল নিয়ে নেবো, নিয়ে ওই যেগুলো জল বোলা করেছিলাম ওগুলো একবার করে চুবিয়ে চুবিয়ে নিলেই আমার বাসন ধোয়া হয়ে যাবে।
তো সেজন্যই। আর আমাদের ভিমবার সাবানটা লিকুইডটা মানে শেষ হয়ে গেছে, তাই সার্ফ দিয়ে মাজতে হচ্ছে। তো যাই হোক, বাসন টাসন মেজে স্নান ধান করে আসবো একেবারে। তো দেখতেই পাচ্ছ যে আমি একেবারে বাসন টাসন ধুয়ে স্নান ধান করে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম। দিয়ে এখন একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর একটু রেস্ট নেবো। ওর এখনও ভিডিও করা সেট মানে শেষ হয়নি। ও মানে ওর একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, আর লাগবেই, কারণ ও অনেক সুন্দর করে ভিডিওটা বানায়। তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম, এখন একটু রেস্ট নেব, শুয়ে থাকবো। আর আমার সাথে কে শুয়ে আছে দেখুন, ও আমাকে ছাড়া তো শুতে পারে না, তো সেজন্য ও আমার সাথেই শুয়ে থাকে। আর এই যে শুয়ে শুয়ে একটু ভিডিও দেখছিলাম, সকলের ব্লগিং দেখছিলাম। ব্লগিং দেখ কীরকম ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়, তারপরও যে কী করে ঘুমাসে কে জানে, মোষের মতো ঘুমায় একেবারে। তো যাই হোক, এবার খেতে যাব। আমার এখনও খাওয়া হয়নি, সে সকালে একটু খেয়েছিলাম তো সেই জন্য একটু দেরি করেই খাচ্ছে। আজকে মা কাঁচা হলুদ বেটেছে, এটা আলুর চোখা, এটা হচ্ছে মোচার তরকারি, এটা লাউ ভাজা, আর একটা মাছের রসা, ওদিকে চাটনি। মা অনেক রকম রান্না করেছে। তা মাকে বললেও তো মা শোনে না, তো রান্না করতে ভালোবাসে, করুক। তারপরে খাওয়া দাওয়ার পর একটু শুয়ে নিলাম। এই যে সন্ধেবেলায় দেখুন আমার ভুলু অত ঘুমোলো, তারপরেও যে ওর কেন ক্লান্তি আসে। হ্যাঁ, দুজনে মিলে খুব মিল, ভুলু ওরা লুচির কিন্তু খুব মিল, ওরা কিন্তু মারামারি করে না, একসাথে দুজনে বেশ সুন্দরভাবে থাকে। আমার মাও শুয়ে আছে পাশে, আর আমি এখন ঘুম থেকে একটু উঠলাম, কারণ আমার একটা কাস্টমার এসেছিলো, সেই জন্য আমাকে উঠতে হলো। আর ওরা এত সুন্দর মিল দেখে ওই জন্য আমি সোনাকে বলছি, মানে আমার মেয়েকে বলছি, দেখ কি সুন্দর মিল, কত সুন্দর ভাই বোনের মিল, দেখ একসাথে চুপ করে বসে আছে। কিন্তু আমার সুজিটার সাথে একটুও মিল নেই, সুজিটার সাথে ভুলুর সাথে একেবারে দাঁড় করুন, খুব গন্ডগোল করে ওরা দুজনা। তারপরে যাচ্ছি এখন ওপরে, সন্ধে দেবে মা, ছাদে টাদে একটু ধূপ টুপ দেখাবে, ধুনো দেখাবে, দেখিয়েছিল কালকে, আজকে আর ওই জন্য ধুনো দিইনি। আর এখন ওই ধূপ সন্ধে দেখাতে এসছে। মাকে নিয়ে ওপরে আসলাম, কারণ এখন ওপরে ছাদে এখন মাও আমাকে একা আসছে না, আসতে দিচ্ছে না মাকে, আমাকেও মা ওপরে একা আসতে দিচ্ছে না। তো সেই কারণে মা এখন সন্ধে দিয়ে একেবারে সুজির ঘরটরগুলো আটকে টাটকে দিয়ে তালা টালা দিয়ে একবারে নিচে চলে যাব। আর ওর বিছনা টিছনাগুলো ঠিক করে দিয়ে যাবো। এই যে কাঁথাটা পেতে দিলাম, এইটার ওপরেই ও শুয়ে থাকবে সুজি।
আর ওই টয়লেট ফেলে ওই যে দেখছেন যে মেঝেতে যেটা পাতা আছে ওইটার উপরে টয়লেট করবে, সকালবেলায় ধুয়ে দেবো। তারপরে তো ঝাড় দিয়ে মুছে দিতেই হবে। তো তারপরে মা আমাদের যে মোচার তরকারিটা করেছিল, ওই মোচার তরকারিটা মা বেসন দিয়ে এরকম চপ মতন করেছে। তো আমি মাকে বলছি, মা দেখো আমাকে যতবার তুমি মুড়ি দাও, বেশিরভাগই আপনারা দিন দেখবেন আমার মা মুড়ি দিলে না এই বাটিটা ছাড়া দেয় না। তাই মাকে বলছি, আমার ফুটো কপাল বলে তুমি আমাকে ফুটো বাটিতে মুড়ি দিয়েছো, তা যাই হোক, তা তুমি আমার ফুটো কপাল যা হোক আর যাই হোক তোমাকে আমার দেখতে হবে, মানে মাই আমাকে দেখবে, এটা আমি বলতে চাইছি। দিয়ে একটু মজা করছিলাম, ঠাট্টা করছিলাম মায়ের সাথে। কি জানি আমি জানি না এত বাটি আছে, মা না আমাকে মুড়ি দিলে এটাতেই দেয়।
এই যে দুজনাকে দু জায়গায় দিয়ে দিলাম। এই, আর একজনাকে কোথায় তুলে দিয়েছি। কিছু করার নেই আমাদের, কিচ্ছু করার নেই। তিন মূর্তি তিন জায়গায়,
মেহমান তুমি এসো আমাদের বাড়ি, খালি মুখে তোমাকে ফেলে না মেহমান। একটা বিস্কুট খাবো।
কিছু না, ও যেতে পারবে না। ওই ওপরটা চেয়ারটা দিয়ে দিতে হবে। লাইটটা জ্বেলে রাখো।
চিড়িয়াখানায় নাও।
ও খাবে না, বিস্কুট খাবে না, ছেড়ে দে, খাবে না।
নি নে, নি নে, বিস্কুটটা নি নে।
এতক্ষণ ডাকলাম, এখন এতক্ষণ আসলি না কেন? মা দেখো আর বেরোই না।
মেহমান এখন এক বালতি না
এতক্ষণ আর ডাকা হলো, তুই এলি না, এখন কেন এলি?
পড়বে পড়বে তাই।
লুচির সাথে সুজির সাথে কথা বলে আসো, যাও। ওই যে সুজি আছে ওখানে বসে, যাও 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 যাও। ও সুজি ডাক, সুজি ডাক, ও সুজি ডাক, ওকে ডাক, যাও যাও যাও। এই যে এখানে আমার ভোলু, এটা লুচি, আর এই যে সুজি। যা যা লুচি যা, সুজি এসেছে তো যা। সুজিকে কত ডাকলাম, তখন এলো না, সুজি এখন এলো।
এই দেখুন রাত্রিবেলা এখন খাওয়া দাওয়া করবো, সেই মোচার চপটা আর মাছটা দিয়ে ভাত খেয়ে নেবো, নিয়ে শুয়ে পড়বো। আর কিছু দেখানোর মতন নেই। তো চলুন আজকের ব্লগটি যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবারই খেয়াল রাখবেন। তো দেখা হবে পরের একটি ব্লগে। চলুন আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন। আর এই লুচি আমার খাচ্ছে এখন আমুল দুধ, ওর দিদি একটু আমুল দুধ গুলে এনে দিল, তো আমুল দুধ খাচ্ছে। ও না ভাত খায়নি আজকে, মাংস দিয়ে ভাত মেখে দেওয়া হয়েছিল, খায়নি, তো ওই জন্য আমুল দুধ গুলে দেওয়া হচ্ছে। ও চুপ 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 করে আমুল দুধটা খাচ্ছে। আসলে আমুল দুধটা খুব টেস্টি হয় তো, তো সেই কারণে আমুল দুধটা ও খায়। রোজ রোজ দেওয়া হয় না, মাঝে মধ্যে দেওয়া হয়।
তো মাঝে মধ্যে দিলে ও খুব ভালো খায়। এই যে আমাদের সবারই বিছানা হয়ে গেছে, মা, লুচি আর মেয়ে এই খাটে শুয়ে থাকবে, আর আমি শোবো এই যে পাশে, দেখতেই পাচ্ছ, এই যে এইখানটা আমি শোবো।